আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা পর্যন্ত কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে আজকে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতান্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। আলরাজি, দর্শক আলরাজি থেকে বত্রিশ টাকা সাতা আটান্ন পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে, মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। বেনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা আটান্ন পয়সা পর্যন্ত। এনজাস থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বাহান্ন পয়সা করে রেট পাবেন, যেটা অনেকটা ভালো দিচ্ছে। এবং আজকে লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে দিচ্ছে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।